বলবেন?
একেবারে নির্লজ্জ হলে, বিবেকহীন হলে এই কাজটা করা যায়। আজকে আমরা যখন মতুয়া সহ দেশভাগের বলি ছিন্নমূল উদ্বাস্তু মানুষদের নিঃশর্ত নাগরিকত্বের দাবিতে যে দাবি বড়মা বীণাপাণি ঠাকুর করেছিলেন, সেই দাবিতে মা মমতা ঠাকুর এবং তার মতুয়া মহাসংঘ তাদের ওই আন্দোলনকে সমর্থন জানানো উচিত। সেটা না করে তারা একেবারে উলঙ্গ হয়ে গেছে, নির্লজ্জ ব্যয়ের মতো মাইক বেঁধে মা মমতা ঠাকুর তথা মতুয়া মহাসংঘের আন্দোলন জন্য তারা এখানে মাইক বেঁধেছে। মতুয়ারা এদের যোগ্য জবাব দেবে। আগামী ছাব্বিশে যে বিধানসভা নির্বাচন রয়েছে এবং উনত্রিশে যে নির্বাচন রয়েছে, করবে না। মতুয়াদেরকে তোমরা রোহিঙ্গা বলছো, মতুয়াদের ভোট নিয়ে তোমরা আজকে গদি দখল রয়েছো, দখল করেছো, প্রতিমন্ত্রী হয়েছো, তোমার বাবা এমএলএ হয়েছিল, মন্ত্রী হয়েছিল, তোমার দাদা মতুয়াদের তোমরা রোহিঙ্গা বলছো, বাংলাদেশি বলছো। সেই মতুয়াদের নিঃশর্ত নাগরিকত্বের দাবিতে যখন মা মমতা ঠাকুর তার সংগঠন লড়াই করছে, তোমরা তার আন্দোলনকে নষ্ট বেঁধেছ। তোমরা নির্লজ্জ বেহায়া মানুষ, তোমাদের ক্ষমা করবে না। আগামী বিধানসভা নির্বাচনে এবং লোকসভা নির্বাচনে মানুষ যোগ্য জবাব দেবে, শুধু সময়ের অপেক্ষা।
আচ্ছা, তারা বলছে আপনাদের নিঃশর্ত বলছেন, এখানে তো শর্ত চাপানো হয়নি, নিঃশর্ত তারা দাবি করছেন, নিঃশর্ত আপনারা।
ওই যারা মাইক তার গাছ এখন বাংলাদেশি তার তার শরীর, তার পূর্বপুরুষ, তার বাবা কাকা জ্যাঠারা এখনো বাংলাদেশে কাগজ যোগাড় আসামে তো দেওয়া হয়েছিল উনিশশো একাত্তরের আগে যারা এসে একটা ইন্ডিয়ান ডকুমেন্ট দেখাতে পারবে, তাদেরকে ভারতীয় করা হয়েছে। আজকে বলছে এই মানুষগুলো তিরিশ বছর চল্লিশ বছর এসে পড়েছে, তারা কোত্থেকে বাংলাদেশি কাগজ দেখাবে? এই ন্যূনতম অনুশোচনা, বিবেক, এই মূল্যবোধ যাদের নেই, এই বিচারধারা যাদের নেই, তাদের কিছু বলার আমাদের নেই। মানুষ তাদের যোগ্য জবাব দেবে।
তারা বলছে তাদের একটা পূর্ব ঘোষিত আগেরই কর্মসূচি ছিল, কিন্তু আপনারা কেন
কোনো বিগত দিনে কোনো সাংগঠনিক সবাই মাইক বাঁধা হয় না। এখানে যেহেতু আজকে বারো দিন ধরে অনশন আন্দোলন হচ্ছে, আমার ঠাকুরবাড়ি জোড়ে মাইক বাঁধা রয়েছে, আমাদের পারমিশন নেওয়া রয়েছে। আমরা দেখিনি বিগত দিনে নষ্ট করবার জন্য চক্রান্ত করে, অভিসন্ধি করে, প্ল্যানিং করে তারা মাইক বেঁধে আমাদের প্রোগ্রামটাকে নষ্ট করবার চেষ্টা করছে। চিরদিন ক্ষমতা কারুর থাকে না, আমি বলে দিচ্ছি, আমি সুকেশ চৌধুরী বলে দিচ্ছি। আমি দেখেছি অনেক উত্থান পতন দেখেছি ঠাকুরবাড়ির, অনেকের যাদের অহংকার ঔদ্ধত্য আছে, মানুষ তাদের ক্ষমা করবে না, পতন তাদের হবে, চিরদিন কারো সমান নাই যায়। আজকে যে রাজাধিরাজ কাল সে ভিক্ষা চাইতে হয়, আগামী দিনে ওদের মতুয়াদের কাছে যেতে হবে, ক্ষমা চাইতে হবে, মানুষ ওদের ক্ষমা করবে না। ডাক্তার সুকেশ চৌধুরী, সাধারণ সম্পাদক, অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘ।